আসসালামু আলাইকুম কৃষক ভাই বন্ধুরা, কৃষি অঙ্গনের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি আপনারা সবাই খুব আনন্দেই ঈদ ঈদ উদযাপন করবেন ইনশাআল্লাহ। তো আমি আজকে যে মাঠে নিয়ে এসেছি এটা একটা কচুর মাঠ, এটা অনেকেই চেনেন। এটা কিন্তু আসলে কচু কিন্তু অনেক কয় রকমের আছে, এটা কিন্তু মুখী কচু। তো যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন কচুগুলো এত সুন্দরভাবে লাগানো, আর এবং এই কৃষক কিন্তু যথেষ্ট কিন্তু পরিশ্রম করে এবং যত্ন নেন। কচুর গাছগুলো এত সুন্দরভাবে বেড়ে উঠেছে, আর এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু দোআঁশ মাটি না, এখানে বালি মিশ্রিত মাটি, বিশেষ করে বালির অংশটাই বেশি আছে। আর কচুর গাছ কিন্তু অসাধারণ, এখানে পুরো মাঠ প্রায় দু বিঘা জমির মতো এখানে লাগানো। তো আমি পুরো মাঠটা আপনাদেরকে দেখাবো, আর সেই সঙ্গে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে এই জাতীয় ভিডিও সবার আগে আপনাদের কাছেই চলে যাবে। তো যাই হোক, আমি আপনাদেরকে পুরো মাঠটা দেখানোর চেষ্টা করছি। তো পরিশেষে আমি এই জায়গাটার পরিচয় দিয়ে নিচ্ছি। এই জায়গাটি হচ্ছে জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার মানিকপাড়া এলাকা। তো গাছ কিছু উঁচু নিচু আছে, ছোট বড় আছে। এই ছোট বড় বিষয়টা আমি আপনাদের কাছে খোলাসা করব। এখানে যেখানে যেখানে গাছ একটু ছোট দেখা যাচ্ছে এবং গাছ লাল দেখা যাচ্ছে, এটা হওয়ার কারণ এখানে কিছু খাবারের ঘাটতি আছে এই জায়গাগুলোতে। সবগুলোতে সমভাবে কিন্তু খাবার পড়েনি, যার কারণে কিন্তু এই সমস্যাগুলো দেখা গেছে। আমি যদি এইখানে দেখি, এইখানে কিন্তু গাছগুলো কিন্তু অনেক বড় এবং সুস্থ সবল, দেখতেই পাচ্ছেন। আর এই পাশে যদি দেখাই, এখানে কিন্তু গাছ কিন্তু একদম ছোট এবং অনেক গাছ কিন্তু এখানে মার গিয়েছে, যার কারণে এই এই খাবারের কম বেশির কারণে কিন্তু এমনটা হয়ে গেছে। আর পুরো মাঠ জুড়েই কিন্তু এইরকম এলোমেলো হয়ে গেছে। তো আপনারা যখনই জমিতে যে কোনো কিছু ফসল ফলাবেন, মনে রাখবেন যে সঠিকভাবে এই প্রত্যেকটা গাছেই যেন সঠিকভাবে যেন খাবারগুলো পায় এবং কোনো জায়গায় যেন উঁচু নিচু না থাকে, যেন রসের যেন ঘাটতি না থাকে।
তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন, আর লাইক দিতে ভুলবেন না। আর সবশেষে আরও একটা রিকোয়েস্ট, অবশ্যই ভাই একটা শেয়ার করে দেবেন, যাতে এই ভিডিওটা সবার কাছে পৌঁছে যায়। তোকে আসসালামু আলাইকুম।